সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব করলার মধ্যে একটা ডিম দিয়ে একটা মজার রেসিপি। এভাবে করলার মধ্যে একটা ডিম দিয়ে করলা রান্না করলে রুটি কিংবা ভাতের সাথে জাস্ট জমে যাবে, আর অন্য কিছুই লাগবে না। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে একটা ডিম আগে থেকেই ভেঙে প্লেটে নিয়ে নিয়েছি। এখন আমি ডিমটা এক সাইডে রেখে দিলাম। আমি এখানে একটা ডিম দিয়ে এই রেসিপিটি তৈরি করব। আপনারা চাইলে বেশি ডিম দিয়েও এই রেসিপিটি তৈরি করতে পারেন। আর এই দেখুন, করলাগুলো আমি এখানে গোল গোল করে চিকন করে কেটে নিয়েছি, আর যে বিচিগুলো ছিল সেগুলো আমি ফেলে দিয়েছি। আপনারা চাইলে বিচিগুলো নিয়ে নিতে পারেন। আর কিছু আলুকে প্রথমে খোসা ছাড়িয়ে নিয়েছি, তারপরে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর আর কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর পেঁয়াজগুলোকে চিকন করে কেটে নিয়েছি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেবেন। আর সমস্ত উপকরণ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার কাজ করব। এজন্য চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে কিছুটা পানি ছিল, সেটা জাল দিয়ে শুকিয়ে নিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। আর এতে আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি করলাগুলোকে ভেজে নিব। আর এই সময়তে চুলার আঁচটা একদম হাই হিটে রাখতে হবে। হালকা আঁচে এই করলাগুলো ভাজা যাবে না। এই সময়তে চুলার আঁচটা একটু হাই করে রাখবেন, তাতে করলাগুলো সহজে ভাজা হয়ে যাবে। আর এই দেখুন, এই সময় একটু পরপর করলাগুলোকে এভাবে করে নেড়ে দিতে হবে। এভাবে করলাগুলো ভেজে নিয়ে পরে আলুগুলোকেও ভেজে নিব। এভাবে করলা রান্না করলে করলার কোনো তিতা ভাব থাকবে না এবং রান্নার পর খেতে হবে অসাধারণ। করলাগুলো এভাবে ভাজতে কোনো প্রকার পানি ব্যবহার করবেন না। আর এই দেখুন, করলাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে আর করলাগুলো সিদ্ধ হয়েও গিয়েছে। এখন আমি করলাগুলোকে উঠিয়ে নিলাম। আর এই দেখুন, কড়াইতে কিছুটা তেল ছিল, ওই তেলে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এই আলুতে আধা চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি সমস্ত উপকরণ নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। আর আলুগুলো যেহেতু সিদ্ধ হতে একটু সময় লাগে, তাই এখন আমি পানি ছাড়াই ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তিন মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি আলুগুলোকে নেড়ে দিব। বেশিক্ষণ ঢেকে রাখতে যাবেন না, তাতে আলুগুলো পুড়ে লেগে যাবে। এখন আমি ঢাকনা ছাড়াই আলুগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব।
এভাবে আলুগুলো ভাজতে ভাজতে ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিয়েছি। আবারও কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে আমি যে ডিমটা ভেঙে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে সামান্য লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ডিমটাকে ছোট ছোট টুকরো করে ভেজে নিব। ডিমটা জমাট বাঁধতে দেয়া যাবে না, এভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর ডিমটা ততক্ষণ পর্যন্ত ভাজবো যতক্ষণ পর্যন্ত না ডিমের যে একটা আঁশটা গন্ধ আছে সেটা চলে যায়। এখন আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এক সাইডে সরিয়ে রাখলাম। আর যে পেঁয়াজগুলো আমি কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর কিছু রসুনকে আমি কেটে রেখেছিলাম কুচি করে, সেগুলোও দিয়ে দিলাম। আর কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর আধা চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম তাই আমি এখানে সামান্যই লবণ দিলাম। দিয়ে এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিব। পেঁয়াজ, মরিচ আর রসুনগুলো কিছুক্ষণ ভাজার পর এখন আমি ডিমগুলোকেও এভাবে একসাথে দিয়ে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এগুলো কিছুক্ষণ ভাজার পর এখন আমি এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে সমস্ত উপকরণ নেড়ে চেড়ে এগুলোকে এখন আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এখন আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পর সমস্ত উপকরণ নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে নেড়ে দিচ্ছি। এখন আমি চেক করে নিচ্ছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আগে ফিফটি পার্সেন্ট সিদ্ধ ছিল আর এখন পুরোপুরি সিদ্ধ হয়েছে। এই মুহূর্তে আমি ভেজে রাখা করলাগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে এগুলোকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করার পর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। দুই মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি এগুলোকে নেড়ে দিব। এগুলোকে বেশিক্ষণ ঢাকনা দিয়ে রান্না করার প্রয়োজন নেই, যেহেতু এগুলো আগে থেকেই সিদ্ধ করা আছে। আর এই দেখুন, আমি এগুলোকে দুই মিনিট ধরে আবারও পরে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিয়েছি। আর এই তরকারিটা একদম পারফেক্টভাবে রান্না হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে এগুলোকে সার্ভ করেছি। কি অসাধারণ একটা করলার তরকারি হয়েছে আর কালারটাও অসাধারণ এসেছে। আমার আজকের এই রেসিপিটি ফলো করে যদি এভাবে করলা রান্না করেন তাহলে করলার তিতা ভাবটা কিছুটা হলেও কমে যাবে। আর এভাবে করলাগুলো প্রথমে ভেজে তারপরে এভাবে করে রান্না করলে তিতা ভাবটা আমার কাছে মনে হয়েছে কিছুটা হলেও কমেছে। তাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।